আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, সেটা হলো যে জার্মান ফ্রাঙ্কফুর্ট এয়ারপোর্টে মুসলমানদের জন্য একটি নামাজের ব্যবস্থা করেছে এয়ারপোর্ট কর্তৃপক্ষ। সেটাই আজকে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো। প্রথমত হলো যে মসজিদের এটা বাইরের অংশ, মসজিদের বাইরের অংশে এখানে বসে কিছুক্ষণ রেস্ট নেওয়ার জায়গা আছে। এখন আমরা মসজিদের বাইরের অংশ আছি। এটা হলো মসজিদের বাইরের অংশ। আসেন আরেকটা জিনিস দেখাই। এটা অ্যাকচুয়ালি আমি জানি না যে এটা কি জন্য রাখা হয়েছে এই রুমটা। এটাতে নিরিবিলি বসে তো তসবি জবার জন্য বা কেউ যদি কোরআন শরীফ পড়তে চায় বাইরে, তার জন্য এই রুমটার ব্যবস্থা করা হয়েছে। মোবাইল, এখানে কিন্তু মোবাইল চার্জেরও ব্যবস্থা আছে এই রুমের ভিতরে। এই যে এখানে এসে আমরা কিন্তু কিছুক্ষণ শুয়েছিলাম, এই টুলে কিছুক্ষণ শুয়েছিলাম। আমাদের লাগেজ রাখা আছে এখানে, দেখতেই পাচ্ছেন। এই যে আসেন এবার একটু মসজিদের ভিতরে যাব। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস এখানে দেওয়া আছে, দেখেন মসজিদের ভিতরে জুতা নিয়ে যে যাওয়া নিষেধ, সেটা এখানে দেওয়া আছে। আর আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আছে যে এখানে বসে কেউ যে জুতা পরতে চায় সেই টুলও দেওয়া আছে, এবং জুতা পরার জন্য যে এটাকে কি বলে, এই যে জুতা পরার জন্য হাত দিয়ে সেই ইসের ব্যবস্থাও আছে। আচ্ছা, জুতা খুলবো, জুতা খুলে ঢুকবো। এখনও মসজিদের বাইরে আছি। ওই যে ভিতরে মসজিদ দেখা যাচ্ছে, যদিও ছোটোখাটো। আর এখানে আছে হলো, এটা হলো মেয়েদের জন্য, যারা মেয়েরা উজু করার জন্য ব্যবস্থা এখানে রাখা আছে। আর আমার ডান পাশে রাখা আছে ছেলেদের উজুখানা। এখানে ছেলেদের উজুখানা, উজু করার জন্য ব্যবস্থা আছে। এখানে কোট রাখার জন্য ব্যবস্থা আছে। অত্যাধুনিক ব্যবস্থা, এখানে সব কিছু ব্যবস্থা আছে। হ্যান্ড ওয়াশ আছে, কল দেখতে পাচ্ছেন, পরিষ্কার করার জন্য মেশিন, সব কিছু আছে এখানে। আল্লাহু। আসুন এবার মসজিদের ভিতরে যাই। এটা একটা জুতার র্যাক, এটা মেয়েদের জন্য, এটা ছেলেদের জন্য। আসসালামু আলাইকুম। এটা হলো মসজিদ। আমরা মসজিদের ভিতরে অবস্থান করতেছি এখন।
এটা হলো সেই মসজিদ যার কথা বলেছিলাম। কিছু কোরআন শরীফ আছে এখানে, দেখতে পাচ্ছেন যে কিছু কোরআন শরীফ আছে। এক কথায় অসাধারণ ব্যাপার যে এই এয়ারপোর্টে এই মসজিদ, বিশাল ব্যাপার। কিবলা, এখানে কিবলা নির্ধারণ করা আছে যে এই যে কিবলা, কিবলা নির্ধারণ করা আছে যে কিবলাটা কোন দিকে। এই কিবলাটা হলো এদিকে। আসলে এখানে জার্মানিতে কিন্তু কিবলা উত্তর দিকে।
তো এই ছিল ফ্রাঙ্কফুর্ট এয়ারপোর্ট থেকে আমাদের মসজিদ, মুসলমানদের জন্য মসজিদের যে ব্যবস্থা সেটা সবাইকে দেখালাম। আশা করি ভালো লাগবে। এবং মুসলমান যারা আছে তাদেরকে অনুরোধ করবো এয়ারপোর্টে আসলে এখানে এক ওয়াক্ত নামাজ পড়ে যাবেন, যার যেটা সুযোগ হয়। তো আজকে এখন পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।